হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে আমাদের রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলো আছে, যেমন শিক্ষা দপ্তর থেকে শুরু করে আমাদের পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সিভিক বলুন, Ssk বলুন, Msk বলুন, Vrp বলুন, আইসিটি বলুন, গ্রুপ সি বলুন, গ্রুপ ডি বলুন, হেলথ দপ্তর বলুন, Bsk বলুন, সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে একটি খুব ভালো আপডেট উঠে এসেছে। সেই আপডেট নিয়ে এবং আরও অন্যান্য সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আর এই ভিডিওটিতে আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে আরও একটি ভালো খবর আছে যে কেন্দ্র থেকে কিন্তু বিভিন্ন দপ্তরের যে বকেয়া টাকাগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে রিলিজ করে দেওয়া হচ্ছে এবং রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হচ্ছে। যে সমস্ত রাজ্য সরকার সবসময় বেতন বৃদ্ধির কথা বললে অজুহাত দেখিয়েছে যে কেন্দ্র যে সমস্ত দপ্তরগুলো তৈরি মানে টাকা কেন্দ্রের যে সমস্ত প্রকল্প আছে, কেন্দ্র অনেক কিছু আছে, প্রজেক্ট আছে, সেই সমস্ত দপ্তরগুলো কেন্দ্র টাকা দিচ্ছে না বলে আমরা বেতন বৃদ্ধি করতে পারছি না। কিন্তু এমনটা নয়, কেন্দ্র কিন্তু আস্তে আস্তে টাকা কিন্তু সমস্ত খাতে দিচ্ছে। তাহলে এবার কি বেতন বৃদ্ধি হতে চলেছে? হ্যাঁ, সেরকমই একটি খুব ভালো আপডেট আসছে। এছাড়া অন্যান্য যে সমস্ত সমগ্র শিক্ষা দপ্তরের যে সমস্ত টাকাগুলো আছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে কেন্দ্র রিলিজ করে দিচ্ছে এবং আগেও দিতে চলেছে। সমস্ত কিছু এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি কিন্তু একটু লং হবে, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে আরও একটি ভালো কিছু তথ্য আছে। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এক মানে অনি অনীহা তৈরি করছে, মানে বেতন বৃদ্ধি করতে রাজ্য সরকার চাইছে না নিজেই, কিন্তু অজুহাত দেখাচ্ছে এই কেন্দ্র টাকা দিচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না। কিন্তু ভেতর থেকে আমরা <clears throat> যারা রীতিমতো আপডেট পাচ্ছি তারা কিন্তু মানে এতটুকু আপডেট পেয়েছি যে কেন্দ্র সরকার কিন্তু আস্তে আস্তে যে সমস্ত বকেয়া টাকাগুলো আছে সেগুলো কিন্তু মিটিয়ে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন্দ্র সরকার মিটিয়ে দিলে রাজ্য সরকার বেতন কিন্তু বাড়াতে চাইছে না বলে পারে না। ওইসব টাকা কিন্তু আমাদের উল্টো পাল্টা রাজ্য সরকারের যে সমস্ত প্রজেক্ট নতুন নতুন এই ওই নাম করছে, মোবাইল দিচ্ছে, ট্যাব দিচ্ছে, এই দিচ্ছে, ওই দিচ্ছে, সেসব দিকে কিন্তু ক্লাব টাকা, ক্লাবকে টাকা বলুন, টাকা বাড়াচ্ছে, এই করছে, ওই করছে, এইসব নানান দিকে কিন্তু খরচা করা হচ্ছে, এমনটা কিন্তু আমরা আপডেট পাচ্ছি।
দেখুন, কেন্দ্র টাকা দিচ্ছে না এমনটা কিন্তু নয়। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে রাজ্য সরকারের কিছু বকেয়া টাকা কেন্দ্র থেকে দেওয়া হয়েছে এবং কেন্দ্র সরকারের যে সমস্ত প্রজেক্ট বলুন, যে সমস্ত মানে স্কিম বলুন, সেগুলোতেও কিন্তু টাকা দেওয়া হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত কী হচ্ছে, রাজ্য সরকার সেগুলো কিন্তু যাদের প্রাপ্য টাকা যারা পাবে তারা কিন্তু পাচ্ছে না। ওখানে গিয়েই কিন্তু রাজ্য সরকারের হাতে এসে সেগুলো কিন্তু হরিলুট হয়ে যাচ্ছে। আর সকলকে একটাই দেখাচ্ছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে আমরা টাকা বৃদ্ধি করছি না। ধরে নেন কেন্দ্রর প্রজেক্টগুলো বাদেও যে সমস্ত রাজ্যের যেই সমস্ত দপ্তরগুলো আছে, যে সমস্ত রাজ্য যে সমস্ত চুক্তিবিহীন দপ্তরগুলো আছে, সেগুলোতেও প্রায় বছর কয়েক হয়ে গেল, প্রায় আট বছর, দশ বছর, বারো বছর, যেখানে প্রায় পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, দু হাজার এমন এমন টাকাতে চাকরি করছেন চুক্তিভিত্তিক আন্ডারে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি বারংবারের জন্য বলা হলে কিন্তু বেতন কিন্তু বৃদ্ধি হয়নি। এগুলো তো কেন্দ্র সরকারের না, এগুলো তো রাজ্য সরকারের, এগুলোতে তো বেতন বৃদ্ধি হওয়া যেতে পারে। রাজ্য সরকার সদিচ্ছা না দেখালে কিন্তু কোনো দিন বেতন বৃদ্ধি হবে না। তাই সবাই দলে দলে কিন্তু একটা জিনিস করুন, সামনেই ভোট আছে, তারা আপনারা কিন্তু যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরগুলো যাদের খুবই বেতন কম, যারা একেবারেই কম, যারা তারা কিন্তু একটি আন্দোলনে পথে নামুন। কেন আগামী সাতাশে ফেব্রুয়ারি পার্শ্ব শিক্ষক বলুন এবং অন্যান্য সমগ্র শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একদিনের একটি কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং তারা এমনটাই বলেছেন সরকারের পক্ষ থেকে যদি কোনো রকম সুদৃষ্টিকোণ মানে ভালো না দেখা যায় তাহলে কিন্তু এই আন্দোলনটা তারা আস্তে আস্তে দীর্ঘদিন করার পক্ষে যাবেন এবং বড়োভাবে করবেন। সেই কারণে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে বলুন, ডিপিএসসি থেকে, ডিপিএসসিতে কিন্তু থেকে ডেপুটেশন জমা দেওয়া হচ্ছে এবং তাদেরকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য বলা হচ্ছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আন্দোলন করার জন্য বলা হচ্ছে সমগ্র শিক্ষা থেকে যারা দীর্ঘদিন ধরে কর্মরত আছে। আজকের ভিডিওটি এতটাই ছিল। আশা করছি আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো খবর খুব দ্রুত তাড়াতাড়ি আসতে চলেছে। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। ধন্যবাদ।